নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। ফের ভাতা বাড়ালেন মমতা, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। মমতার বিরুদ্ধে রাজ্যপালের মানহানির মামলা। সায়ন্তিকারা শপথ নেবেন, অবশেষে কি জট কাটছে? সংবিধান অনুযায়ী সমাধান, জানালেন রাজ্যপাল। 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষে জয়, বিরাট কথা বলে ফেললেন শুভেন্দু, শাসকের মাথায় হাত। এত বড় সাহস হয় কি করে? চোপড়ার হামিদুর রহমানের চিন্তা বাড়ালেন শুভেন্দু। প্রতারণার ফল পেয়েছেন কৃষ্ণ কল্যাণী, এবারেও কি রায়গঞ্জে ফুটবে পদ্ম? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ফের ভাতা বাড়ালেন মমতা, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। লোকসভা ভোটের ফলাফল হাতে আসতেই একের পর এক ধামাকা। গত ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গ সরকার। দেওয়া হয়েছে এক মাসের বোনাস মহার্ঘ ভাতাও। এদিকে সম্প্রতি হোমগার্ডদের অবসরকালীন ভাতাও বৃদ্ধি করেছে রাজ্য। আর এরই মাঝে ফের সুখবর, রাজ্যের শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালে এককালীন ভাতা বাড়িয়ে দিল রাজ্য। এবার থেকে তাদের 5 লক্ষ টাকা দেওয়া হবে বলে জানালো পশ্চিমবঙ্গ সরকার। জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চলতি বছরের 1 এপ্রিল থেকেই এই নীতি কার্যকর হলো। জানিয়ে রাখি, প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক, এসএসকে এবং এমএসকে শিক্ষাকর্মীরা, আশাকর্মীর পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীরাও এই সুবিধা পাবেন বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যেই এই নিয়ে জারি হয়েছে নির্দেশিকা। 60 বা 65 বছর বয়সে অবসরের সময় এককালীন ভাতা হিসেবে 5 লক্ষ টাকা পাবেন ওই সরকারি কর্মচারীরা। গত 1 এপ্রিল মাস থেকেই কার্যকর করা হলো এই নয়া নীতি। রাজ্যের তরফে জানানো হয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্মতিও মিলেছে এতে। উল্লেখ্য, সম্প্রতি কলকাতা ও রাজ্য পুলিশে কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। নবান্নের তরফে এ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, এবার থেকে 5 লক্ষ টাকা করে অবসরকালীন ভাতা পাবেন হোমগার্ডরা। এতদিন এই ভাতার পরিমাণ ছিল 3 লক্ষ টাকা। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে মমতার বিরুদ্ধে রাজ্যপালের মানহানির মামলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলকাতা হাইকোর্টে এই মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের জন্য এই মামলা করা হয়েছে। রাজ্যপাল বলেছেন, কেউ যদি আমার সম্মান নষ্ট করার চেষ্টা করে তাহলে তাকে ভুগতে হবে। এর আগে পশ্চিমবঙ্গে কখনো পদে থাকা অবস্থায় কোনো রাজ্যপাল ক্ষমতাসীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেননি। সম্প্রতি বিধানসভা উপনির্বাচনে জিতে এসেছেন তৃণমূলের দুই প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন। তাদের বিধায়ক হিসেবে শপথ বাক্য পাঠ করানোর জন্য রাজভবনে ডেকেছিলেন রাজ্যপাল আনন্দ বোস, কিন্তু তারা যাননি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনের যে কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে, আমাকে কমপ্লেন করেছে। সায়ন্তিকা বলেন, আমি রাজভবন যাব না, অনেক কিছু খুব সন্দেহজনক, আমাকে একা কেন ডাকা হলো?
গত 29শে জুন রাজ্যপাল বলেন, মমতা সব সীমা ছাড়িয়ে গেছেন, আমি ব্যক্তি মমতার বিরুদ্ধে মামলা করব বলে ঠিক করেছি। এরপর তিনি মানহানির মামলা করলেন। রাজ্যপাল বলেছেন, এবার আদালতই সব ঠিক করুক। বিজেপি নেতা রাহুল সিনহা বলেছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে ওই পদের গরিমা নষ্ট করতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে রাজ্যপালের বিরুদ্ধে মিথ্যাচার করছেন, তাতে এই মামলা করা ঠিক হয়েছে। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রীর কাছে কিছু অভিযোগ এসেছে, তার ভিত্তিতে তিনি ওই কথা বলেছেন। এতে রাজ্যপাল পদের উপর কোনো অমর্যাদার বিষয় নেই। বৃহস্পতিবার রাজভবনের এক নারী কর্মী রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রিট আবেদন দাখিল করেছেন। ওই নারী এর আগে রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সায়ন্তিকারা শপথ নেবেন, অবশেষে কি জট কাটছে? সংবিধান অনুযায়ী সমাধান জানালেন রাজ্যপাল। রাজ্যের দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, বৃহস্পতিবার তার নিষ্পত্তি করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজেই। জানিয়ে দিলেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণে কোনো বাধা নেই, কারণ ওই দায়িত্ব তিনি দিয়েছেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের হাতে। তাঁর উপস্থিতিতেই বিধানসভাতে শপথ নিতে পারবেন দুই বিধায়ক। কিন্তু বিধানসভা সূত্রে খবর, আশিস ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন এই দায়িত্ব তিনি নিতে চান না, ফলে শপথ গ্রহণ নিয়ে নতুন জটিলতা তৈরির সম্ভাবনা থাকছে। সংবিধান অনুযায়ী ভোটে জেতার পর নবনির্বাচিত বিধায়কেরা শপথ গ্রহণ করেন রাজ্যপালের উপস্থিতিতে। তিনি কাউকে এই কাজে নিযুক্ত করলে তার উপস্থিতিতেও শপথ গ্রহণ সম্ভব। সেই নিয়ম অনুযায়ী ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিলেন রাজ্যপাল। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে জানিয়েছেন, তিনি রাজভবন থেকে কোনো চিঠি পাননি, তাই এ বিষয়ে এখনই কিছু বলতে পারবেন না। তবে রাজভবন সূত্রে খবর, বৃহস্পতিবার কলকাতা ফিরে বিকেলেই রাজ্যপাল দুই বিধায়কের শপথের দায়িত্ব ডেপুটি স্পিকারকে দিয়ে দিয়েছেন। শুক্রবার বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হয়েছে, সেখানে সায়ন্তিকারা শপথ নিতে পারেন। লোকসভা নির্বাচনের সঙ্গে এবার রাজ্যের দুই বিধানসভা কেন্দ্র বরানগর এবং ভগবানগোলায় উপনির্বাচন হয়েছে। বরানগরে জিতেছেন সায়ন্তিকা, ভগবানগোলা থেকে জিতেছেন রায়াত, কিন্তু এখনও তারা বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করতে পারেননি। দীর্ঘদিন ধরেই সায়ন্তিকার দাবি জানিয়ে আসছিলেন তারা রাজভবন নয়, বিধানসভায় শপথ নিতে চান। রাজ্যপাল বিধানসভায় এসে তাদের শপথ গ্রহণ করাতে পারেন অথবা তিনি অন্য কাউকে এই দায়িত্ব দিতে পারেন। স্পিকার বিমানকে এই দায়িত্ব দেওয়া যেতে পারে বলেও জানিয়েছিলেন তারা, কিন্তু রাজভবনের তরফে এই বিষয়ে অনড় মনোভাব দেখানো হয়েছিল। রাজ্যপাল দিল্লিতে চলে গিয়েছিলেন, বিধানসভায় ধর্নায় বসেছিলেন সায়ন্তিকারা। পরিস্থিতি ক্রমে জটিল হচ্ছিল। এর মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে নতুন করে জলঘোলা শুরু হয়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেন রাজ্যপাল। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষে জয়, বিরাট কথা বলে ফেললেন শুভেন্দু, শাসকের মাথায় হাত। এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী খুব ভালো করেই জানেন তৃণমূল কোথায় কি করতে পারে। কেন্দ্রীয় বাহিনী থাকলেও এবারের ভোটে তাকে পরিচালনা করেছে রাজ্য পুলিশ, যার ফলে অনেক জায়গাতেই ছাপ্পা হয়েছে।
আর তাই বিজেপির ভোট শতাংশ বৃদ্ধি পেলেও আসন সংখ্যা সেভাবে বাড়েনি। কার্যত ধরাছোঁয়ার বাইরে গিয়ে 7 লক্ষের ভোটে জয়লাভ করেছে তৃণমূলের স্বনামধন্য ভাইপো। কি করে তিনি এই মার্জিনে পৌঁছলেন তা অনেকের কাছেই প্রশ্নের বিষয়। আর এবার রায়গঞ্জের সভা থেকে সেই প্রশ্ন তুলেই শাসকের চিন্তা বাড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন রায়গঞ্জের সভা থেকে ডায়মন্ড হারবারের ফলাফল নিয়ে ভাইপোর উদ্দেশ্যে কড়া বার্তা দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এবার ভোটে কি হয়েছে আপনারা জানেন না? 10 লক্ষ ছাপ্পা হয়েছে আর 7 লক্ষ ভোটে জিতেছে। অর্থাৎ বিগত দিনে যে সমস্ত প্রবাদ প্রতিম নেতারাও এই রেকর্ড মার্জিন ছুঁতে পারেনি, এবার সেটা ছুঁয়ে দেখিয়েছে তৃণমূলের ভাইপো। আর এর ফলেই স্পষ্ট যে ভোট কিভাবে হয়েছে। ভোটের নামে যে এই ডায়মন্ড হারবারের মতো অনেক এলাকাতেই প্রহসন হয়েছে এবং তৃণমূল নিজেদের ইচ্ছে মতো মার্জিন বাড়িয়ে নিয়েছে, সেই কথাই এদিন রায়গঞ্জের সভা থেকে আরও একবার স্পষ্ট করে দিলেন শুভেন্দু অধিকারী। যার ফলে ডায়মন্ড হারবার নিয়ে তৃণমূলের একটা অংশ এবং ভাইপোর অনুগামীরা যতই বড়াই করুক না কেন, তাদের রাতের ঘুম কার্যত প্রতি সেকেন্ডে সেকেন্ডে কেড়ে নিচ্ছেন বিরোধী দলনেতা। দিনের শেষে তেমনটাই বলছে রাজনৈতিক সমালোচকরা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, এত বড় সাহস হয় কি করে চোপড়ার হামিদুল রহমানের চিন্তা বাড়ালেন শুভেন্দু। সম্প্রতি চোপড়ায় যে ঘটনা ঘটেছে তা মারাত্মক। দুই তরুণ তরুণীকে যেভাবে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য মারধর করা হয়েছে তাতে এখনো পর্যন্ত 4 জন ব্যক্তি গ্রেফতার হয়েছেন। তবে এই ঘটনার পরেই তৃণমূল বিধায়ক হামিদুল রহমান আবার যে কথা বলেছেন তা চমকে যাওয়ার মতো। তিনি এবার দাবি করেছেন মুসলিম রাষ্ট্রে এই সমস্ত কিছু হয়েই থাকে, তবে এখানে একটু বেশি হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই শাসক দলের বিধায়কের এই মন্তব্য এদিন এতদিন তীব্র সমালোচনার ঝড় তুলে দিয়েছিল। আর এই পরিস্থিতিতে চোপড়া থানা থেকে এই বিষয়ে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সোচ্চার হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এই দিন রায়গঞ্জে বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে যান রাজ্যের বিরোধী দলনেতা, আর তারপরেই চোপড়া থানায় গিয়ে পুলিশ আধিকারিকের সঙ্গে দেখা করেন তিনি। বাইরে বেরিয়ে এসে তৃণমূল বিধায়কের মুসলিম রাষ্ট্র মন্তব্যের তীব্র বিরোধিতা করে শুভেন্দু অধিকারী বলেন, এত বড় সাহস কি করে হয় এই ধরনের কথা বলার? এটা বিবেকানন্দের দেশ, শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা দিয়েছেন, এখানে এই ধরনের কথা বলার সাহস কি করে পাচ্ছেন? বলা বাহুল্য, চোপড়ার এই ঘটনার পর তৃণমূল বিধায়কের মন্তব্য এমনিতেই সমালোচনার আবহ তৈরি করেছিল। তবে এবার একেবারে সেই চোপড়া থানায় গিয়ে গোটা ঘটনা নিয়ে সোচ্চার হওয়ার পাশাপাশি তৃণমূল বিধায়কের উদ্দেশ্যে যে মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী, তাতে আবার নতুন করে বেকায়দায় পড়ে গেলেন এই হামিদুল রহমান। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, প্রতারণার ফল পেয়েছেন কৃষ্ণ কল্যাণী। এবারেও কি রায়গঞ্জে ফুটবে পদ্ম? 2021-এর বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ থেকে বিজেপির টিকিটে জয়লাভ করে নিজের সুবিধে মতো তৃণমূলে যোগদান করেছিলেন কৃষ্ণ কল্যাণী। বিধানসভার ভিতরে নিজেকে বিজেপি বলে পরিচয় দিলেও বাইরে নিজেকে তৃণমূল বিধায়ক হিসেবে পরিচয় দিতেন দল বদলুর নেতা। তবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তাকে তৃণমূলের পক্ষ থেকে রায়গঞ্জ লোকসভার প্রার্থী করা হলেও তিনি পরাজিত হয়েছেন। কয়েক বছর আগেই যিনি বিজেপির টিকিটে বিধায়ক হিসেবে রায়গঞ্জ থেকে জিতেছিলেন, তাকে রায়গঞ্জ প্রচণ্ডভাবে লোকসভায় জ্যাক দিয়ে বুঝিয়েছে।
যে তার মুখ দেখে কেউ ভোট দেয়নি, মানুষ ভোট দিয়েছে পদ্মফুলে। আর এবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আবার তৃণমূলের টিকিটে লড়ছেন সেই কৃষ্ণ কল্যাণী। তবে লোকসভায় যখন রায়গঞ্জে ফুটেছে পদ্মফুল, তখন বিধানসভায় কি হবে তা বলতে গিয়ে সেই কৃষ্ণ কল্যাণীকে রীতিমতো ধুয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, আজ রায়গঞ্জের বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের টিকিটে লড়াই করা কৃষ্ণ কল্যাণীকে কটাক্ষ করেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, বিধানসভার ভিতরে বলতেন আমি বিজেপি, আর বিধানসভার বাইরে তৃণমূলের প্ল্যাকার্ড নিয়ে বলতেন আমি তৃণমূলের বিধায়ক। এবারে 47,000 ভোটে আপনি রায়গঞ্জ থেকে পিছিয়েছিলেন, মানুষ আপনাকে নয়, 21 সালে পদ্মফুলকে দেখে ভোট দিয়েছিল।